নমস্কার, আমাদের কাছে কুর্তি শুরু আছে 90 টাকা থেকে। রয়েছে শান্তিপুর স্টেশন থেকে শুধুমাত্র 10 মিনিটের রাস্তা, শান্তিপুর তাঁত কাপড় হাটের অপোজিটে আমাদের এই বড় আউটলেটটা। এখন হিউজ পরিমাণে পুজো স্টক কিন্তু রানিং কন্টিনিউ সেল হচ্ছে। তো যেসব হিট কালেকশনগুলো তোমরা দোকানে নিয়ে গিয়ে সেল করতে পারবে, সেই সব কালেকশনগুলো কিন্তু ভিডিওতে দেখানো হবে। তো আমাদের কুর্তি যেমন স্টার্টিং থাকে 90 টাকা থেকে, kurti 2 piece 3 piece fancy item, একদম পুজোর হিট রাঙ্গিলা সিল্ক, ডোলা সিল্ক থেকে শুরু করে চিরন কাপড় থেকে শুরু করে টোটাল কালেকশন কিন্তু ভিডিওতে শো করা আছে। মেন বুটিক আইটেম আর পুজো কালেকশনে কিন্তু মেন আজকে আমাদের ফোকাস। আর কোনো প্রোডাক্ট যদি সেল না হয় সেটা 90 দিনের মধ্যে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবে। এই ফ্যাসিলিটিটা কিন্তু তাদের সব থেকে বড় ফ্যাসিলিটি। সবাই এখন কম বেশি কিন্তু রিটার্ন ফ্যাসিলিটি দিচ্ছে। আর এখন যা প্রোডাক্ট তুমি নিয়ে গেলে পুজোর পর তুমি ব্যাক করে নিয়ে যাও, ঠিক আছে? যতটা প্রোডাক্ট তোমার সেল হচ্ছে না তুমি নিয়ে আসো, পুজোর পর local branded non branded kurti নিয়ে যাও। অ্যাকচুয়াল কি বলতো, ভালো কোয়ালিটি দিলে তোমার কাস্টমার রিপিট হবে, এটাই তো।
একদম একদম
কোয়ালিটি আমাদের কাছে তুমি সব সময় গ্যারান্টি পাবে। তুমি যখন কাস্টমারকে প্রোডাক্ট দেবে না, কাস্টমার রেপুটেড তোমার ঠিক থাকবে, কাস্টমার বেস কোথাও খারাপ হবে না।
একদম।
আর আরেকটা কথা বলে রাখি, শুধুমাত্র যারা বিজনেস করো তাদের জন্যই কিন্তু এই প্রতিষ্ঠান। ধরো এই সমস্ত প্রোডাক্ট নিয়ে গেলে, তুমি সেট কেটে প্রোডাক্ট নিয়ে গেলে তোমার মালটা সেল হলো না বা যে কোনো প্রবলেম, ছেঁড়া কাটা ফাটা কালার গেল, সম্পূর্ণ প্রোডাক্টের দায়িত্ব কিন্তু আমাদের থাকবে। তুমি শুধু প্রোডাক্ট নিয়ে যাও, নিয়ে গেলে এতটুকুই তোমার দায়িত্ব না, তোমার প্রোডাক্ট মানে আমাদেরও প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সিওডিও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো অ্যামাউন্ট সিওডি করতে পারেন, মাল হাতে পেয়ে মাল চেক করে তারপর আপনি পেমেন্ট করবেন। এখন টোটালি পুজো কালেকশন কিন্তু এইসব কালেকশন কন্টিনিউ সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে, হ্যাঁ পুজোতে এগুলো দাদা দারুণ হিউজ কোয়ান্টিটি এ সেল আছে।
আচ্ছা, যেগুলো চলবে পুজোতে মার্কেট নেবে সে সমস্ত কালেকশনই রাখা হয়েছে আর কি। হুম হুম হুম।
আচ্ছা, এই সমস্ত কালেকশনে বলে রাখি, এই যে আমাদের যে সাইডে এগুলো পকেট আছে, ম্যাক্সিমাম বুটিকে কিন্তু আমরা সাইডে পকেট রাখি, এগুলো একদম ইউজেবল পকেট থাকবে।
আচ্ছা
তুমি যখন কাস্টমারকে প্রোডাক্ট দেবে না, কাস্টমার রেপুটেড তোমার ঠিক থাকবে, কাস্টমার বেস কোথাও খারাপ হবে না।
একদম।
আর আরেকটা কথা বলে রাখি, শুধুমাত্র যারা বিজনেস করো তাদের জন্যই কিন্তু এই প্রতিষ্ঠান। শান্তিপুরে আমাদের সব, শান্তিপুর স্টেশন থেকে এখন শুধুমাত্র 10 মিনিট।
আচ্ছা,
যে কোনো গাইডলাইনের জন্য একবার কল করে নাও,
নিয়ার রয়েছে শান্তিপুর তাঁতশাড়ির হাট আর কি।
শান্তিপুর তাঁতকাপড় হাটের অপোজিটে। আচ্ছা, এই একটা আছে একদম পুরো আউলের ওপর ডিজাইন করা, আর এই সমস্ত কিন্তু পুরো কেমব্রিক কটনের উপর যাবে।
একদম। আচ্ছা,
আর আমাদের সাথে যেসব আমার পুরোনো কাস্টমার আছে তারা তো জানো যে কীরকম কালেকশনের উপর আমরা ডিল করি। অ্যাকচুয়াল কি বলতো, ভালো কোয়ালিটি দিলে তোমার কাস্টমার রিপিট হবে, এটাই তো।
একদম একদম।
কোয়ালিটি আমাদের কাছে তুমি সব সময় গ্যারান্টি পাবে।
মানে কোয়ালিটির সাথে নো কম্প্রোমাইজ আর কি।
ধরো এই প্রোডাক্টটা তুমি নিয়ে গেলে, একদম কোয়ালিটি নিয়ে লোকনাথ কুর্তি ঘরে কোনো কম্প্রোমাইজ নেই। ধরো এই সমস্ত প্রোডাক্ট নিয়ে গেলে, তুমি সেট কেটে প্রোডাক্ট নিয়ে গেলে তোমার মালটা সেল হলো না বা যে কোনো প্রবলেম, ছেঁড়া কাটা ফাটা কালার গেল, সম্পূর্ণ প্রোডাক্টের দায়িত্ব কিন্তু আমাদের থাকবে। তুমি শুধু প্রোডাক্ট নিয়ে যাও, নিয়ে গেলে এতটুকুই তোমার দায়িত্ব না, তোমার প্রোডাক্ট মানে আমাদেরও প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
আচ্ছা, এই টাইপের থাকবে বুটিক কালেকশন। দেখো দাদা কত আনকমন কালেকশন দেখেছো এগুলো।
হুম হুম হুম।
দেখ সচরাচর ভিডিওতে সবাই দেখাচ্ছে, ধরুন এটা যদি আমি রেটের আইডিয়া দিই, 300 টাকার মধ্যে ধরো এটা তুমি বুটিক কালেকশন পাবে। এই সমস্ত হ্যান্ডওয়ার্কের মাল তুমি 300 টাকার মধ্যে পাবে, অনলি 300 টাকার মধ্যে।
300 টাকার মধ্যে পেয়ে যাবে।
সাইডে পকেট যাবে, আর যেগুলো স্লিভলেস থাকবে প্রত্যেকটা ভিতরে স্লিভ থাকবে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল থাকবে তো সব রকম?
হ্যাঁ, কুর্তিটা সব রকম সাইজ পেয়ে যাবে, M to XXL সব সাইজ পেয়ে যাবে, কুর্তি 2 পিস 3 পিস সব রকম।
আচ্ছা আচ্ছা, একবার যারা নতুন দেখছে একবার বলুন পারচেসিং অ্যামাউন্ট কেমন কি থাকে, ভিজিট করলে বা অনলাইন থ্রু নেই?
আচ্ছা, যারা নতুন দেখছো তাদের ক্ষেত্রে বলে রাখি, আমাদের প্রথম থেকে যেটা ছিল ভিডিও কলিং এর মাধ্যমে পারচেস থাকছে মিনিমাম 3000 টাকা।
আচ্ছা।
আর সিওডিও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো অ্যামাউন্ট সিওডি করতে পারেন, মাল হাতে পেয়ে মাল চেক করে তারপর আপনি পেমেন্ট করবেন।
আচ্ছা,
অ্যাকচুয়ালি সিওডি অপশন সবাই রাখে না, আমাদের রাখার উদ্দেশ্য একটাই যে কাস্টমার তো একটা স্যাটিসফ্যাকশন দরকার যে প্রথমবার কি ভরসা করে প্রোডাক্ট নেবে।
একদম। হুম।
আচ্ছা, এই একটা আছে পিওর আজরাকের মধ্যে পিওর কাঁথা স্টিচের কাজ করা।
আচ্ছা।
আচ্ছা, কুর্তিটা ঝটপট দেখিয়ে দিই, যেহেতু ফ্যান্সি আইটেমের উপর পুরোপুরি ফোকাস আজকে।
হুম হুম হুম।
আর পুজোর কিন্তু এইসব কালেকশন কন্টিনিউ সেল হচ্ছে, কন্টিনিউ। দেখো বুটিকের এক একটা কালেকশন দেখো, হ্যাঁ প্রচুর স্টক আছে পুজো।
আর আগের থেকে এখন অনেক স্টক রয়েছে আর কি, আসলে সবাই দেখতে পারবেন, ভিজিট করলে বুঝতে পারবেন।
যারা আমার শপে এসছো এখন তো দেখেছো কি পরিমাণে হিউজ স্টক হয়ে গেছে।
মানে সব ধরনের কুর্তি সমস্ত কিছুই পেয়ে যাবেন এখানে আর কি।
হ্যাঁ, আচ্ছা কুর্তিগুলো একটু ঝটপট দেখিয়ে দিয়েছে। এই টাইপের বুটিক, এটা পুরো ইক্কতের মধ্যে যাবে, ঠিক আছে?
আচ্ছা
ইক্কতের মধ্যে সুন্দর এরকম প্যাচ ওয়ার্কের মধ্যে কাজ যাবে।
আচ্ছা,
আর বারবার করে একটা কথাই বলছি, কি বলতো, আমাদের ম্যাক্সিমাম বুটিকে পকেট পাবে, যেটা ইউজেবল পকেট, ইন্টারলক সেলাই পাবে, যেটা সচরাচর সব শপে তুমি দেখতে পারবে না, কারণ তোমাকেও তো নিয়ে গিয়ে প্রোডাক্টটা সেল করতে হবে।
পকেট থাকবে। আচ্ছা, একদম।
আচ্ছা, এই একটা যাচ্ছে পুরো গামছা প্রিন্টের ওপরে, মাঝে এরকম আজরাকের কাজ করা
আচ্ছা, মানে এক্সে ওয়ার্কের কালেকশন আর কি।
একটা। হ্যাঁ দারুণ দাদা, এইসব কাপড় কোয়ালিটি আমি হাতে ধরে বোঝাতে পারছি না। আর যারা পুজো কালেকশন তুলছো একবার চলে এসো, মোটামুটি তুমি চলে আসলে যখন তখন একটা বড় বিল তোমার অটোমেটিক হয়ে যাবে। কালেকশন কোনটা দেখে তুমি কোনটা ছাড়বে দাদা।
একদম।
এই একটা দেখো ইক্কতের মধ্যে, হ্যাঁ ডেলি ওপেন, কোনো বন্ধ নেই, একদম 365 দিন দোকান ওপেন আমাদের।
উইকে 7 দিনই তো খোলা, মানে সপ্তাহে 7 দিনই তো খোলা থাকে। আচ্ছা,
তুমি যখন ইচ্ছা আসতে পারো, সকাল 8টা থেকে রাত 9টার মধ্যে। আচ্ছা, এই একটা রয়েছে মিক্স ম্যাচের মধ্যে এরকম কলকা ডিজাইন করা রয়েছে। এই কলকাগুলো কোনো কিন্তু প্রিন্ট নয়, এগুলো কেটে কিন্তু বসানো পুরো কাজের ওপর।
মানে কাজের ওপর রয়েছে পুরোটা।
আচ্ছা ঝটপট দেখিয়ে দিলাম বুটিকটা, এই টাইপের প্রচুর বুটিক কালেকশন আরো পেয়ে যাবে।
হুম।
আচ্ছা, যেটা দারুণ হিউজ পরিমাণে, কি বলবো দাদা, এই সমস্ত প্রোডাক্ট 150-200 পিস ডেলি সেল।
আচ্ছা।
এই সমস্ত যেগুলো যাবে পুরো কারখানার উপরে ক্যাপসুলের মধ্যে। আর এইসব লাইভে দারুণ সেল, যেসব দিদিভাইরা আমাদের থেকে নিয়ে সেল করছে তারা জানে যে এগুলো কি ধরনের হিউজ কোয়ান্টিটিতে সেল হয়।
হুম হুম।
আচ্ছা, আমি একটা এই টিস্যুর একটা তোমায় রেটের আইডিয়া দিয়ে দিই। 450 টাকার মধ্যে টিস্যু পাবে, সরি টিস্যু না অ্যাকচুয়ালি ক্যাপসুল, এরকম ক্যাপসুল 450 টাকার মধ্যে পাবে।
আচ্ছা, 450-র মধ্যে আসবে। আচ্ছা আচ্ছা।
ক্যাপসুল সেট লাইভে সেল হয় 650 টাকা।
হুম, তাহলে প্রফিট এখানেই বুঝতে পারছেন কতটা হবে আর কি।
একদম প্রোডাক্ট নিয়ে কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করুন, আপনার বিজনেস রেপুটেড ঠিক থাকবে। যেখান থেকেই প্রোডাক্ট তুলুন একটু বুঝে শুনে কিনবেন। শান্তিপুরে আরও কিন্তু শপ আছে, সেখানে আপনি বিবেচনা করবেন, কিন্তু মেনলি বলে রাখি আমাদের ডিসকাউন্ট নেই, আপনি কোয়ান্টিটি করলে রেট এমন এসে যাবে সে ডিসকাউন্টের থেকেও কিন্তু বড় অ্যামাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখো এক একটা প্রিন্ট দেখো, এই সমস্ত প্রচুর প্রিন্ট পেয়ে যাবে ক্যাপসুলে।
হুম,
আচ্ছা, কিছু কটসেট দেখিয়ে দিই। এই সমস্ত কালেকশন দাদা ঝটপট দেখিয়ে দিচ্ছি, পুরো ফোকাস রয়েছে ফ্যান্সির ওপর দাদা।
একদম, যেহেতু পুজো সামনে।
হ্যাঁ পুজোতে এগুলো তো চলবেই, বাকি দেখিয়ে দিই। এই একটা রয়েছে, এগুলো পুরো রেয়নের ওপর যাবে। একটা রেটের আইডিয়া যদি তুমি দিই, 350 টাকার মধ্যে এরকম কটসেট পাবে, অনলি 350, 4 সাইজের ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবে।
আচ্ছা,
আমি আবারও বলি, যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু রয়েছে ভিডিও কলিং এর সুবিধা। আর যারা আসছো একবার হলো লোকনাথ কুর্তি ঘর ভিজিট করো তোমরা। শান্তিপুরে তো অনেকেই আসছো, একবার ভিজিট করে যাও। আর যারা এসছো অন্তত গত সানডেতে কি পরিমাণ ভিড় ছিল, কাস্টমার লাইন দাঁড়িয়ে প্রোডাক্ট নিয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা,
এই টাইপের যাবে এগুলো। হ্যাঁ, এগুলো তোমার রেটের আইডিয়া যদি দিই 350 থেকে 400, 350 টাকার মধ্যেই হয়ে যাবে। চলো, 350 টাকার মধ্যে এই টাইপের কটসেট, এগুলো কিন্তু প্রচুর ভ্যারাইটি এরকম প্রিন্ট হয়ে যাবে।
350-র মধ্যে আসবে।
দেখিয়ে দিই।
ভ্যারিয়েশন প্রচুর থাকে, দেখে শেষ করতে পারবেন না আর কি।
হ্যাঁ, কালেকশন দেখো, ভিডিওটা লং টাইম তো করাই যায়, ভিডিও যদি লং টাইম করলে সে রামায়ণ মহাভারত হয়ে যাবে, কত কালেকশন দেখাবো। এই জন্য ব্যাপার কি, অল্প কালেকশন এই টাইপের প্রচুর ভ্যারাইটি তোমরা পাবে। একবার কন্ট্যাক্ট করো, সপ্তাহে দুদিন করে কিন্তু ডিজাইন এখন আপডেট হচ্ছে, আর কন্টিনিউ এসব যেভাবে বস্তা কাটছি মাল বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখো, এই কটসেটে এরকম আরো প্রিন্ট পেয়ে যাবে। এই একটা দেখাচ্ছি হলটারের মধ্যে।
হুম।
আচ্ছা, হলটারে এই টাইপের কিন্তু লাইভে প্রচুর ডিমান্ড ছিল, কাস্টমারের আপডেটে প্রচুর এই টাইপের হলটারও কিন্তু আমাদের কাছে এখন আপডেট আছে। এ একটা আছে একদম নতুন ডিজাইন, এ একটা দেখো একদম ইউনিকের মধ্যে, এটা টু পিসের মধ্যে যাবে। আর এই টু পিসের সব তুমি ইন্টারলক পাবে, পকেট পাবে, যেটা এক্সট্রা করে কিছু বলার নেই। এগুলো পিওর কেমব্রিক কটনে যাবে।
আচ্ছা
একটা আছে কটনে কটসেট, 250 টাকার মধ্যে কটনে কটসেট পাবে, অনলি 250, কেমব্রিক কটন সেমি প্লাজো দিয়ে।
আচ্ছা।
আচ্ছা, এ একটা দেখাচ্ছি আজরাকের মধ্যে, এগুলো কিন্তু আজরাক প্রিন্ট নয়, হ্যাঁ অরিজিনাল কিন্তু এগুলো আজরাক থান।
হুম হুম। আচ্ছা।
যেটা বলি, তুমি লোকনাথ কুর্তি ঘরে যারা আমাদের সাথে কাজ করছো, একদম কোয়ালিটির প্রোডাক্টই কিন্তু আমরা সেল করি। তুমি যখন মালটা নিয়ে কাস্টমারকে দেবে, তুমি ফুল দমে গ্যারান্টি দিয়ে বিক্রি করো, মালের যে কোনো প্রবলেম দায়িত্ব আমার। আর এই সমস্ত প্রোডাক্ট তুমি সেট কেটে পেয়ে যাবে, 250-র ওপরে যে কোনো প্রোডাক্ট সেট কেটে পেয়ে যাবে, বিক্রি না হলে রিটার্ন করবে। অর্থাৎ একটা ছোট্ট বিজনেস যারা শুরু করছো, সেটাকে দাঁড় করানোর জন্য যত রকম ফ্যাসিলিটি লাগে তুমি কিন্তু লোকনাথ কুর্তি থেকে পেয়ে যাবে।
আচ্ছা,
আনকমন কালেকশন আর সঠিক রেট দিলে কি বলতো দাদা, কাস্টমার তোমার লং টাইম থেকেই যাবে।
একদম।
এ একটা রয়েছে পুরো, আর একটা রয়েছে টু পিসের মধ্যে হলটারে,
হুম।
হলটার নেকের মধ্যে যাবে, ভিতরে স্লিভস যাবে, এগুলো সব ভিতরে 3/4 স্লিভস থাকবে।
মানে এগুলোর অ্যাকচুয়ালি এগুলোর এক্স্যাক্ট রেট জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এক্সাক্ট দেখো রেট তো বলাই যায়, সব ওপেন রেট দিয়ে দিয়ে কিন্তু ভিডিও করতে পারি।
হুম হুম হুম।
ব্যাপারটা হয় কি, যারা আমাদের থেকে নিয়ে কোয়ান্টিটিতে প্রোডাক্ট তুলছে তাদের জন্য আমরা রেটটা শেয়ার করি না, কারণ বলবে আপনি এই দামে কিনে আনছেন ওই জন্য।
একদম। হুম হুম হুম।
তাহলে এটাই যদি আপনাকে একটা মিডল রেট বলে দিই আমি, 450 টাকা থেকে 350 থেকে 450-র মধ্যে এই ধরনের পিওর আজরাকের টু পিস পাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যদি কম রেঞ্জে 200 টাকা থেকে টু পিস শুরু, 300 টাকা থেকে থ্রি পিস শুরু, ঠিক আছে।
হুম।
আর ডিটেলস জানতে স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবে আর কি।
আচ্ছা একদম। আর এবার দেখাচ্ছি পুরোপুরি ফ্যান্সির মধ্যে। ফ্যান্সি এ টাইপের রোমান সিল্ক, রাঙ্গিলা সিল্ক, ডোলা সিল্ক যা প্রোডাক্ট থাকবে এগুলো তুমি সেট ভেঙে ইচ্ছে মতো বেস্ট সাইজ বেস্ট কালার বেছে নিয়ে যাবে, তুমি সেট করে নেবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর পুজোতে এই সমস্ত কালেকশন কিন্তু হিউজ পরিমাণে সেল হচ্ছে। দেখো দাদা একটা কালেকশন,
মানে এক্সক্লুসিভ প্রোডাক্ট থাকবে একদম।
একদম ব্র্যান্ডেড প্রোডাক্ট এগুলো। এই একটা যাচ্ছে পুরো জারদোশি কাজের ওপরে থ্রি পিস যাবে। এই থ্রি পিসটা তুমি ধরো জারদোশির এই প্যাচওয়ার্কটা তুমি 500 টাকার মধ্যে পেয়ে যাবে। চলো 500-র মধ্যে এই টাইপের প্রোডাক্ট পেয়ে যাবে
500-র মধ্যে চলে আসবে। আচ্ছা, এমনকি সেট ভেঙেও নিতে পারছে আর কি এগুলো।
একদম। এগুলো ইচ্ছে মতো তুমি সেট ভেঙে সেট করে নাও।
আচ্ছা আচ্ছা।
দেখো সেট ওয়াইজ বিক্রি করতে আমাদেরও ইচ্ছা করে, কারণ যারা অল্প পুঁজি নিয়ে স্টার্টিং করে তাদের উদ্দেশ্যেই কিন্তু এগুলো করা।
আচ্ছা
আচ্ছা এই সমস্ত ডোলা সিল্কগুলো এগুলো কিন্তু পুরো কারদানা ওয়ার্কে যাবে, এগুলো পুরো ওয়ার্ক, কোনো প্রিন্ট নয়।
আচ্ছা। হুম।
এই যাচ্ছে প্যান্টটা। আর এখন ওড়না ম্যাক্সিমামই খুলে দেখাতে হচ্ছে, কেন কি আগের বছর থেকে হ্যাঁ প্রিমিয়াম কালেকশনে ওড়নাই হিট।
প্রিন্টটা এত সুন্দর।
দেখো এই সমস্ত পুরো ডিজিটাল ওড়নার উপর যাবে। আর রাঙ্গিলা সিল্ক এই টাইপের হিউজ পরিমাণে কন্টেন্টিংয়ে সেল হচ্ছে।
আচ্ছা।
তুমি আমার থেকে কন্ট্যাক্ট করো, স্যাম্পেল চেয়ে নাও, রেট জিজ্ঞেস করো, রেট যাচাই করে তবে তুমি লোকনাথ কুর্তি ঘরে এসো।
একদম।
আরও 5টা দোকানের সাথে তোমার রেট মিল আছে নাকি তুমি সেটা অবশ্যই দেখবে।
রেট থাকতে হবে, কোয়ালিটি থাকতে হবে, এমনকি স্টক দেখতে হবে।
আর তার সাথে কোয়ালিটি তো মেনটেন করতেই হবে ভাই তোমায়।
একদম।
একটা যাচ্ছে, হ্যাঁ এটা পুরো টিস্যু সিল্কের ওপর যাচ্ছে, পুরো টিস্যুর ওপরে।
হুম হুম।
অন্যটা খুলে দেখিয়ে দিই। হ্যাঁ পুরো টিস্যুর ওপর এরকম কারদানা ওয়ার্ক যাবে। আর এই সমস্ত ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো তোমরা কালার অপশনও পাবে, 4 সাইজ পাবে, M to XXL, একদম প্রপার ব্র্যান্ডেড সাইজ।
আচ্ছা।
ইচ্ছে মতো তোমরা সেট কেটে প্রোডাক্ট নেবে, বিক্রি না হলে রিটার্ন করবে।
হুম।
আর তার থেকেও মেন বড় কথা তুমি কোয়ালিটি পাবে। একটা আছে রাঙ্গিলার মধ্যে, রাঙ্গিলা কারদানা পুজোতে এ টাইপের কন্টিনিউ হিউজ পরিমাণে সেল হচ্ছে দাদা।
থ্রি পিস সেট এগুলো।
থ্রি পিসের মধ্যে এরকম বেনারসি দোপাট্টা যাবে।
হুম।
তো আমি আবারও বলছি, যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলিং এর সুবিধা রয়েছে। আর যারা অনলাইনে প্রোডাক্ট নিচ্ছ, দোকানের জন্য হিউজ পরিমাণে প্রোডাক্ট তুলছো, কন্ট্যাক্ট করো, যা রেট দিয়ে দেবো তুমি যাচাই করে তারপরে এসো।
এমনকি তো সিওডি পরিষেবা পাচ্ছে আর কি।
হ্যাঁ এমনকি সিওডিও চালু আছে। তুমি প্রথমে অল্প কিছু পারচেস করলে সিওডিটা হাতে গেল, কোয়ালিটি রেট যাচাই করে তারপর হিউজ কোয়ান্টিটি তোলো।
একদম।
আর কোয়ান্টিটি আসলে আমি যে রেটে প্রোডাক্ট বিক্রি করছি সেই রেটে তোমরা প্রোডাক্ট বিক্রি করবে।
আচ্ছা
সাপোজ এই সমস্ত আইটেম তুমি 700-800 টাকা থেকে পেয়ে যাবে, 700-800 টাকার মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা। হুম হুম।
একটা বেনারসি দোপাট্টার মধ্যে পুরো কিন্তু এটা ডোলা সিল্কের মধ্যে রয়েছে, বেনারসি দোপাট্টা পুরো এরকম জারদোষী কাজের মধ্যে যাবে।
হুম হুম।
আর ফোনে কতটা কোয়ালিটি বোঝাতে পারছি আমি জানি না, তোমরা ভিডিও দেখছো, একবার কন্ট্যাক্ট করো তাহলে বুঝতে পারবে।
ভিজিট করুন, কোয়ালিটি হাতে ধরে বুঝুন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আর মেন একবার ভিজিট করতে হবে, পুজোর আগে একবার ভিজিট করো।
হুম হুম।
এইসব কন্টিনিউ কিন্তু সেল হচ্ছে দারুণ। এই একটা যাচ্ছে পুরো পুরো কারদানার উপরে,
আচ্ছা,
এই যাবে প্যান্টটা, এই যাচ্ছে ওড়নাটা।
দুপাট্টাগুলো জাস্ট দেখতে হবে আর কি।
একদম দেখো এক একটা কালেকশন। ধরো এটা তুমি এটা কোনো দিদিভাই ধরো অষ্টমীর দিন পরে বেরোবে, কেমন লাগবে ভাবো, একদম লাইটে কেমন ঝকমক করবে ডুয়েল টোনটা।
হুম হুম হুম। হুম হুম হুম।
এগুলো হিট আছে দাদা, এই বছর ডুয়েল টোন রাঙ্গিলা পুরোপুরিভাবে হিট। আর টিস্যু সিল্ক সীমার সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে, তার জন্য কন্ট্যাক্ট করতে হবে।
একদম।
এই যাচ্ছে বেনারসি দোপাট্টাটা।
হুম হুম।
আচ্ছা, এই টাইপের রাঙ্গিলার ওপর বেনারসি দোপাট্টা, ডিজিটাল দোপাট্টা, ঠিক আছে, সব ধরনেরই কিন্তু পেয়ে যাবে। আর ফ্যান্সি কালেকশন, পুজো কালেকশন শুরু হচ্ছে শুধুমাত্র 500 টাকা থেকে।
আচ্ছা।
500-র ওপর থেকে তুমি ব্র্যান্ডেড কালেকশন পেয়ে যাবে।
হুম হুম।
আর কেউ যদি মনে করো যে লো রেঞ্জের প্রোডাক্ট নেবে, ওরকম রেটের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে নেই, একদম ওপেন বলে দিই।
হুম হুম।
লো রেঞ্জ বলে কিছু হয় না, টোটাল মাসলিন আমাদের কাছেও পাওয়া যায় 200 টাকা 250 টাকাতে। ওইসব প্রোডাক্ট রাখলে তোমার দোকানে ডেপুটেশন নষ্ট হবে। অর্থাৎ তুমি ভালো কোয়ালিটি নিয়ে গিয়ে সেল করো, কাস্টমার ডেপুটেট ঠিক রাখো।
হুম। এমনকি লং টাইম ব্যবসা করে যাও।
একদম দেখো বিজনেসটা দাদা লং টাইমের, আপনি একবার প্রোডাক্ট নিয়ে গেলেন তারপর আর প্রোডাক্ট নিলেন না, ওটা তো হয় না।
একদম, হ্যাঁ।
কাজ যখন হবে লং টাইমেরই হবে। কালেকশনগুলো দেখো, এই যাচ্ছে টিস্যু সিল্কে পুরো একদম ইউনিক ট্রেন্ডিং, পুজোতে এগুলো হিট, কন্টিনিউ সেল হচ্ছে, তাই রিপিট হচ্ছে।
মানে একদম ইউনিক ট্রেন্ডিং কালেকশন আর কি। হুম।
আর এই সমস্ত কালেকশন পুরোপুরি কিন্তু আহমেদাবাদের প্রোডাক্ট। হ্যাঁ, কোনো সুরাটের কাজের কোয়ালিটি কিন্তু আমরা করি না, ডাইরেক্ট আহমেদাবাদের সাথে কিন্তু আমরা ডিল করি।
আচ্ছা। আচ্ছা।
একটা যাচ্ছে পুরো কিন্তু এগুলো কারদানা ওয়ার্কে যাবে। যা প্রোডাক্ট দেখাচ্ছি সব কিন্তু হ্যান্ড ওয়ার্কের এরকম কারদানা ওয়ার্ক যাবে। এটা যেমন রয়েছে ভ্যাটিকান সিল্কের ওপরে পুরো বেনারসি দোপাট্টা।
হুম হুম। হুম।
আর প্রত্যেকটা দোপাট্টা তুমি দেখো কতটা বড়, প্রায় 2.5 মিটার প্লাস বলতে পারো।
আচ্ছা আচ্ছা।
একটা ছোটখাটো বেডশিট তুমি ব্যবহার করতে পারবে।
একদম।
টিস্যু টিস্যু এই টাইপের প্রচুর হিউজ কোয়ান্টিটি পাবে। ভিডিওতে কিছু স্যাম্পল আমরা শো করি দাদা, যে এই টাইপের কালেকশন আমাদের কাছে পাওয়া যায় না।
সব তো কভার করা কখনোই পসিবল হয় না।
এই দেখো একটা কালার অপশন দেখো দাদা।
একদম।
আর প্রত্যেকটা এগুলো কালার অপশন পেয়ে যাবে, সেট কেটে মাল পেয়ে যাবে, বিক্রি না হলে রিটার্ন করতে পারবে। অর্থাৎ একটা ছোট্ট বিজনেসকে দাঁড় করাতে গেলে যত রকম ফ্যাসিলিটি লাগে।
হুম হুম।
এই কাপড়টা কি দারুণ, মানে হাতে ধরছি আমি ফিল করতে পারছি কিরকম কোয়ালিটি দাদা।
হ্যাঁ, লাস্ট টাইম একটা তোমরা সার্চ করলে হয়তো দেখতে পাবে যে লোকনাথ কুর্তি হিউজ একটা ভিডিওতে দারুণ পরিমাণে এসব কালেকশন হিট হয়েছে।
হুম হুম হুম
কন্টিনিউ সেই ভিডিও থেকে এত ভালো রেসপন্স আসছে দাদা, তারপরে তোমাকে ডেকে নিয়ে একটা, তুমিও সময় পাও না এখন, তুমিও ব্যস্ত এখন।
হুম হুম হুম। চেষ্টা করছি সবার সামনে তুলে ধরার, সবাই ভালোবাসা দেবেন আশা করি এটাতেও।
একদম। আচ্ছা, এই একটা যাচ্ছে সম্পূর্ণ রঙ্গিলা ডোলা, হ্যাঁ এই টাইপের কালেকশনে কিন্তু আজকে আমি দেখাচ্ছি।
হুম হুম।
এগুলোর প্রচুর এক একটা ডিজাইনও কিন্তু মিল পাবে না, প্রত্যেক যতগুলো ভিডিও আসবে কি সপ্তাহে সপ্তাহে ডিজাইন কিন্তু চেঞ্জ আসতেই থাকবে।
আচ্ছা,
তাই যারা পুজো কালেকশন তুলছো কন্টিনিউ একবার ভিজিট করতেই পারো যে লোকনাথ কুর্তি ঘর থেকে কিরকম কালেকশন। আগের বছর তো এত ভালো রেসপন্স, তারপর বড় শোরুম করে নেওয়া, তাই এই বছর আশা রাখছি সেম রেসপন্সই হবে।
সত্যি বলতে শান্তিপুরে সচরাচর এই সমস্ত আইটেম পাবেন না আর কি, খুব রেয়ার রয়েছে।
একদম দাদা।
অবশ্যই ভিজিট করুন, সবাই দেখে নিন।
আর যারা আসতে পারছো না, অনেক দূরে আছো, কিছু আমাদের ত্রিপুরা কাস্টমার আছে, কোচবিহার আছে, একবার তোমরা তো অনলাইনে প্রোডাক্ট নাও, কন্টিনিউ অনলাইনে নিচ্ছ, ওইসব দিদিভাইরা একবার আসো দোকানে ভিজিট করো, বড় দোকানটা কন্টিনিউ দাদা বিশ্বাস করবে, 2 বছর ধরে প্রোডাক্ট নিচ্ছে কিছু কাস্টমার, আমার দোকানে দেখেনি কিন্তু হিউজ মাল নিচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশ্বাসের সাথে আর কি।
তো তাদেরকে রিকোয়েস্ট একদম বিশ্বাসের সাথে, হ্যাঁ তাদেরকে রিকোয়েস্ট একবার আমার বড় যে নতুন দোকানটা করেছি তো আপনাদেরই জন্য একবার আসবেন।
হুম, একদম একদম।
একটা আছে টিস্যু বেনারসির মধ্যে, আর এই সমস্ত টিস্যুগুলো সব কারদানা ওয়ার্ক আছে দাদা, যা থাকবে সব কিন্তু পুরো প্রপার কালেকশনই থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম
এই যাচ্ছে।
হুম। মানে দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশন থাকবে আর কি।
আর এটা আরেকটা হিট ডিজাইন, যতবার আনছি ততবার রিপিট কন্টিনিউ, এটা 16 পিস 32 পিস লট ঢুকছে, কন্টিনিউ সেল হচ্ছে।
আচ্ছা।
এটা কিন্তু রিপিট প্রোডাক্ট আছে, এটা রেঞ্জ এখন আগের থেকে একটু কম আছে।
হুম,
এটা তুমি ধরো 800 টাকার মধ্যে এখন এটা হয়ে যাবে। রোমান সিল্ক 800 টাকার মধ্যে কালেকশনটা বলো দাদা, জাস্ট মিনিমাম এগুলো 1000-1200 টাকা মিনিমাম সেল আছে।
800 টাকা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সুন্দর কালেকশন একদম।
আর মলের তো কোনো কথাই বলবো না, ওরা 1699 লাগিয়ে দিল, 2099 লাগিয়ে দিল।
আমাদের তো ডবলেরও বেশি। একদম একদম একদম। হুম হুম হুম। তো এখানেও পেয়ে যাবেন কিন্তু সেট কেটে আর কি, নিতে পারেন।
হ্যাঁ, মেন ফ্যাসিলিটি এটা দাদা, সেট কেটে প্রোডাক্ট নেবে, বিক্রি না হলে রিটার্ন করবে, ছেঁড়া কাটা ফাটা যে কোনো প্রোডাক্টের দায়িত্ব আমার।
আচ্ছা।
আর গার্মেন্টস লাইনে এটাই হয় দাদা, ছেঁড়া কাটার জন্য ডিসপুটের জন্য অনেক দোকান কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা।
তো সেই সব কিন্তু মাথায় রেখেই কিন্তু আমরা এগুলো অপশন রেখেছি। তাহলে কাস্টমার স্যাটিসফ্যাকশন আগে।
হুম, যে রিটার্ন করতে পারবে। একদম
দেখো ডিজাইনগুলো, এটা পিওর ডোলা সিল্কের মধ্যে যাবে, বেনারসি দোপাট্টার মধ্যে।
একদম।
আচ্ছা, এই ডিজাইনটা দাদা কালকেই নতুন এসছে, এটা পুরো রাঙ্গিলার ওপর আছে, রাঙ্গিলার ওপর তোমার হ্যাঁ এই যাবে প্যান্টটা, আর ওটা ওড়না করেছে পুরো রাজস্থানির ওপরে, ওড়না স্টোন বসানো।
আচ্ছা আচ্ছা।
কালেকশনটা দেখো, এটা 2.5 মিটার বলবো না, এটা 14 মিটার বলে দিলাম, মানে প্রচুর বড় ওড়নাটা, প্রচুর।
হুম হুম।
এই দেখো দেখো দেখ, বুঝতে পারছো?
পুরো রাজস্থানের ওপর যাবে।
এমনকি অন্যায় কিন্তু কাজ রয়েছে আর কি।
হ্যাঁ, পুরো ওড়নাটাই কিন্তু ছোট ছোট এরকম মিরর ওয়ার্ক যাবে, আর পুরো রাজস্থানের ওপর।
আচ্ছা
এই ডিজাইনটা প্রচুর হিট আছে।
আচ্ছা,
জানি না ভিডিওটা তুমি আপডেট করতে করতে এই প্রোডাক্টটা দিতে পারবো কিনা, তবে করে দেবো, যতটা পারবো চেষ্টা করবো।
স্টক শেষও হয়ে যেতে পারে। হুম হুম
আর অনেক দিদিভাইরা চায় কি ভিডিওর সেম প্রোডাক্ট চায়, কিভাবে দেবো সেম প্রোডাক্ট বলো? কন্টিনিউ দোকানে যেভাবে সেল হচ্ছে সেম প্রোডাক্ট পসিবল হচ্ছে না দাদা।
হুম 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 দেখানো হচ্ছে কালেকশন, পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করুন আর কি।
হ্যাঁ, এই টাইপের ভ্যারাইটি আপডেট তুমি সবসময় পাবে। আর এখন যা স্টক আছে অল টাইম তোমার 1.5-2 লাখ বিল কোনো ব্যাপার না, একটা মিনিমাম বিল তোমার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
যে কোয়ান্টিটি প্রোডাক্ট তুলবে তোমরা শপের জন্য পুজো কালেকশন তুলছো, চলে আসো একবার, তুমি রেট ভেরিফাই করো, তারপর চলে এসো।
হুম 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 হুম
হ্যাঁ, যদি সেট ওয়াইজ আমাদের সাথে কাজ করো তাহলে রেট কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। সাপোজ যদি ধরে চলি, ধরো এটা রেট যদি বলি আমি 720 টাকা, সেট ওয়াইজ কাজ করলে তোমার রেট ধরে দেবো 670 টাকা, 660 টাকা, চলো এরকম রেটে এই সমস্ত প্রোডাক্ট দেবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই তার জন্য কোয়ান্টিটি দিতে হবে আর কি।
হ্যাঁ, কোয়ান্টিটিতে আসলে রেট সম্পূর্ণ আলাদা হবে। আর এই সমস্ত কারদানা এইসব কোয়ালিটি দিয়ে পারবে না ওই রেটে দিতে দাদা।
হুম। আচ্ছা।
এই দেখো
হুম।
ডিজাইন দেখেছো এক একটা, মানে এখান থেকে সিম্পল ওয়ার্ক করে আর প্রত্যেকটা অল্প অল্প কিন্তু পুরো হ্যান্ড উইভিং করা, প্রত্যেকটা উইভিংয়ে যাবে।
আচ্ছা।
আর অন্যগুলো ডিজিটাল বেনারসি এরকম ভ্যারাইটি আসছে। আর কিছু দিদিভাইরা বা দাদাভাইরা গাউনের আপডেট চাইছো, গাউনের আপডেট কিন্তু আসছে, তবে খুবই কম।
আচ্ছা।
কোম্পানি থেকে গাউনটা এবছর সেল কম। এবার চাইছি পরের ভিডিওতে গাউন কিছু বেশ কিছু স্টক করে আপডেট দিয়ে দেবো।
আচ্ছা।
কিন্তু ম্যাক্সিমাম 3 পিস হিউজ কোয়ান্টিটি বিক্রি বলে কি কোম্পানিও গাউনের দিকে ঠিক ফোকাস করছে না এবছরটা।
হুম হুম হুম
যখন যেরকম আপডেট পাওয়া যায় Facebook trending, Instagram trending collection কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
একদম।
শুধু আমাদের জানাতে হবে যে এই টাইপের কালেকশন চাই।
হুম হুম
আর কুর্তি আমাদের তোমরা ডিজাইন দেবে, সেই ডিজাইনও কিন্তু আমরা রেডি করে দেবো।
আচ্ছা
এগুলো যাচ্ছে পুরো জারদোশির ওপর, দেখো ডিজাইন দেখো। আর এরকম প্যান্টের নিচেও কিন্তু কাজ যাবে।
আচ্ছা।
তো আবারও বলছি, যারা আসতে পারছো না তাদের জন্য কিন্তু ভিডিও কলিং এর সুবিধা রয়েছে।
হুম হুম
যারা এসে নেবে তো খুবই ভালো, এসে তোমার এক দেখা এসব কালেকশন পছন্দ হয়ে যাবে।
ফার্স্ট টাইম একবার হলেও ভিজিট করুন আর কি।
হ্যাঁ, একবার ভিজিট করো, পুজোর আগে তো ম্যাক্সিমাম কাস্টমার একবার ভিজিট করো। আমার যে আসাম ত্রিপুরার কাস্টমার আছে তারা অলরেডি কল করে জানিয়ে দিয়েছে দাদা সামনের সপ্তাহ আসছি। এবার তোমরা আসো, এতটুকু বলছি যা স্টক দেবো এবছর মন খুশি হয়ে যাবে।
একদম।
এই দেখো একটা রয়েছে, এটা কিন্তু সিম্পল পুরো কাজের ওপর, এটা পুরোটা হ্যান্ড হাতে করা, কিন্তু কোনো মেশিন ওয়ার্ক না এগুলো।
আচ্ছা।
এরকম ম্যাচিং এ কন্ট্রাস্টে প্যান্টার ওড়নাটা এসছে, পুরো জয়পুরের উপরে আছে,
আচ্ছা।
পুরো জয়পুরের উপরে যাবে এরকম ওড়নাটা।
হুম।
এই দেখো কালারগুলো দেখো, এই সমস্ত প্রত্যেকটা বান্ডিলে তোমরা কালার অপশন পাবে, সাইজ অপশন পাবে, সেট কেটে মাল পেয়ে যাবে। যে কোনো 250-র ওপর থেকে যে কোনো প্রোডাক্ট, ফ্যান্সি প্রোডাক্ট তোমরা সেট কেটে পেয়ে যাবে।
আচ্ছা।
ইচ্ছে মতো তোমরা সেট বানিয়ে নাও। আর যারা সেট ওয়াইজ কাজ করবে তাদের রেট কিন্তু সম্পূর্ণ আলাদা, এটা বারবার কিন্তু এটা মাথায় রাখতে হবে।
হুম হুম।
দেখো কম্বিনেশন দেখেছো দাদা, কত দারুণ এরকম সুন্দর ওয়ার্কের মধ্যে যাবে ওড়নাগুলো।
একদম। হুম।
এটা একটা ডোলার মধ্যে, ডোলার মধ্যে পুরো কারদানা, এটা কিন্তু পুরো ডুয়েল টোন, তুমি ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে দেখো দাদা।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, এই টাইপের ডুয়েল টোন ওগুলো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছিল জানি না, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ডুয়েল টোনের প্রোডাক্টও ছিল ওর মধ্যে।
হুম হুম।
প্যান্টটাও এরকম ডুয়েল টোনের কাপড় যাবে। আর এই থাকছে ওড়নাটা বেনারসি পুরো, মানে ওড়নাতেও হিউজ কাজ, একটা ওড়নাতেও যতটা কোয়ালিটি ঠিকঠাক করার প্রয়োজন কোম্পানি থেকে কিন্তু এগুলো সেভাবেই কোয়ালিটি আসে।
একদম।
কারণ এগুলো তোমাকে সেল করে বিজনেস রেপুটেড ঠিক রাখতে হবে, লং টাইম বিজনেস করতে হবে আপনার সাথে। তো এরকম কোনো প্রোডাক্ট আমরা দেবো না যেটা তোমার বিজনেস রেপুটেড খারাপ হয়, তুমি একবার প্রোডাক্ট নিলে দ্বিতীয়বার আপনার সাথে কাজ হলো না, ওরকম নেই
হুম হুম।
টাইপের আছে। কম্বিনেশন দেখো দাদা।
সুন্দর।
আর এগুলো পুজোতে হিউজ কন্টিনিউ সেল হচ্ছে এখন, সিজন কিন্তু ফুল দমে চালু হয়ে গেছে, সিজনে আর কিচ্ছু বাকি নেই, কন্টিনিউ সেল হচ্ছে।
একদম।
তার মাঝেও কিন্তু একটা শুট করে নেওয়া
হুম হুম। আসুন, ভিজিট করুন, কালেকশন এসছে, আরও ইউনিক কালেকশন আসবে এমনকি।
একদম একদম। আর আরেকটা কথা যেটা বলা হয়নি, আর অনলি কিন্তু এটা হোলসেল কাউন্টার, কোনো রিটেল কাজ কিন্তু এখানে হয় না।
আচ্ছা।
কেউ এক পিস দু পিসের জন্য ফোন করবেন না। আপনি যদি ব্যবহারের মাল 50,000 টাকারও প্রোডাক্ট নেন, ব্যবহারের মাল সেল নেই।
আচ্ছা আচ্ছা।
শুধুমাত্র যারা বিজনেসে ডিল করবে বা ছোট বিজনেস আছে, বড় বিজনেস আছে, তাদের জন্যই কিন্তু একই আছে।
হুম হুম।
হিউজ পরিমাণে থ্রি পিসের স্টক এসেছে, হিউজ ডিজাইন দেখেছো, প্রত্যেকটা একটা ডিজাইন কালার মিল আছে বলো দাদা, এক একটার থেকে এক একটা সব ইউনিক।
সবই একদম।
এই একটা আছে ভি নেকের ওপরে, ভি নেকের ওপরে কারদানা, এরকম কন্ট্রাস্ট প্যান্ট দোপাট্টা যাবে।
হুম।
তবে হিউজ পরিমাণে কিন্তু আরও এই ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে। আর আরও একবার বলে রাখি, শান্তিপুরে আমাদের দোকান, শান্তিপুর নতুনহাট মোড় বা তাঁতকাপড় হাটের অপোজিটে। শান্তিপুর আসলে একবার ভিজিট করো। যে কোনো প্রবলেম গাইডলাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো। তো দেখা হবে পরের ভিডিওতে আরও হিট কালেকশন নিয়ে। নমস্কার।
Thank you.